ছেলেকে টিউশনি ছাড়তে এসে খুব দারুণ একটা জিনিস পেলাম, যেটা কি এখানে পাওয়া যায় না। এই যে ঘরগুলো দেখা যাচ্ছে, উপরের তলাতে ছেলে টিউশনি পড়ে, তো এখানে আসলাম। তো এই যে থানকুনি পাতাগুলো পেলাম, থানকুনি পাতা পেলাম বললে ভুল হবে, কিংবা শিবাজিনগর মার্কেটে গিয়েছিল, তো মার্কেটে থানকুনি পাতা পেয়ে নিয়ে এসেছে, তো আমার জন্য একটা নিয়ে আস। এখন বাজে রাত 9টা, বর এখন বাড়িতে এসেছে। বর আমি মিশে দুজন মিশে শাড়ির থেকে ব্লাউজ পিসগুলো আলাদা করে নিচ্ছি। তো এগুলোর সবগুলোর লাইনিং আনতে যাব আজকে, তার জন্য আরও অনেকগুলো আছে, ওগুলো আজকে যাব না, অন্যদিন যাব। তো তার জন্য এগুলো বসে কাটাকাটি করছি বর আর আমি। যাচ্ছি মার্কেটে। দেখো মার্কেট থেকে এটা কি নিয়ে আসলাম, দেখো কত লম্বা একটা ঝিঙে। তো একটা ঝিঙে আমাদের দুদিন হয়ে যাবে কিন্তু, আর দুটো করে কলা নিয়ে এসেছি, আর কিছু আনিনি। সবজির ভিতরে ঝিঙে আর দুটো কলা নিয়ে আসছি, আর কিছুই আনিনি। আর আমার সেলাইয়ের যাবতীয় জিনিস নিয়ে আসলাম। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি কি কি নিয়ে আসলাম। এই দুটো লটকন নিয়ে এসেছি, দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই নিয়ে আসলাম। আর শাড়িতে টাক্সেল বানাবো, তার জন্য দুটো ক্রুশ কাটা নিয়ে আসলাম দুই প্রকারের। এখানে যা যা দেখছো সবগুলোই এনেছি আজকের।